আজকে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা কিনা ছোট বড় সবারই অনেক বেশি পছন্দের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব অসম্ভব অসম্ভব মজাদার এবং ছোট বড় সবার অনেক বেশি পছন্দের জেলি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি মাত্র দুইটা আপেল দিয়ে অসম্ভব মজাদার এবং পারফেক্ট জেলি রেসিপি। ইউটিউবে ইউটিউব ঘাটাঘাটি করলেও এরকম পারফেক্ট আপেল জেলির রেসিপিটা আপনারা কোথাও পাবেন না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি উপকারী হতে চলেছে। আর আজকের এই আপেল জেলির রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা হতাশ হবেন না। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট এবং কতটা ইয়ামি হয়েছে। যদি আপনার বাসায় এটা তৈরি করে কাউকে খাওয়ান, আপনার কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে, মানে বায়না ধরবে যে আমাকে এই জেলি রেসিপিটা আবার করে দাও। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলুন রেসিপির মূল পর্বে চলে যাই। আর এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি কিছু লাগে না। আমি এখানে মাত্র দুইটা আপেল নিয়েছি। আর আপেলটা একটু ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন, আর এরকম যেন একটু টুসটুসে পাকা গোলুমোলো হয়। যাই হোক, আমি দেখতে পাচ্ছেন যে মিডিয়াম সাইজের দুইটা আপেল নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন এটাকে কাট করে নিব। আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনোভাবে টুকরো করে নিতে পারেন। মূল কথা এটাকে সিদ্ধ করব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপেরই কেটে নিতে পারেন। যাই হোক, আমি একটু ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আপনারা চাইলে সেম প্রসেসে অনেক বেশি করে বাসায় তৈরি করে করে সংরক্ষণ করতে পারেন। এই আপেলের জেলিটা অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। আর কিভাবে সংরক্ষণ করবেন, কি করবেন সব কিছুই থাকছে ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতে এভাবে আমি দুইটা আপেল সুন্দর করে কেটে নিয়েছি। এখন একটা হাঁড়ির মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে আপেলটাকে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে পানির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, তবে 2 কাপই যথেষ্ট। আমি এখন সরাসরি চুলাতে চলে যাব। আর এটাকে সেদ্ধ করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে,
আপেলগুলোকে অল্প জালে রেখে সিদ্ধ করবেন, একদম যাতে পুরোটা আপেল ভালো করে সেদ্ধ হয়ে যায় এরকমভাবে সিদ্ধ করতে হবে আর কি। যাই হোক, আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে গিয়েছিল। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর একটু আমি ম্যাশড করে দিচ্ছি চামচ দিয়ে, যাতে আপেলের ফ্লেভার প্লাস সব কিছুই পানির মধ্যে থাকে। আপেলটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির উপরে ঢেলে এভাবে একটু পানিটা নিয়ে নিচ্ছি নিংড়ে, এবং কিছুটা পারলও নিব, মানে এর ভিতর যে কাতটা থাকে আপেলের সেটাও হালকা পরিমাণে আমি নিব। এর জন্য খুব ভালো করে এই তো এভাবে ডলে ডলে নিচ্ছি। আর আপেলটাকে খুব ভালো করে আমি পানিটা বের করে নিয়েছি। এখন আমি একটু মেপে দেখাই কতটুকু পরিমাণ হয়েছে। একটা কাপের 1 কাপ পরিমাণ হয়েছে, আর হাফ কাপ থেকে একটু কম পরিমাণে হয়েছে আর কি। আর এই তো এখন এটার মধ্যে আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনার যতটুকু পরিমাণ মিষ্টি খেতে পারবেন বা মিষ্টিটা যতটুকু হলে আপনার কাছে পারফেক্ট মনে হবে অতটুকু চিনি দিবেন। আমি এখানে কিন্তু প্রায় হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি ব্যবহার করেছি। আর খুব ভালো করে যখন হচ্ছে ফুটে আসবে এই জেলির পানিটা, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চায়না গ্রাস। চায়না গ্রাসটাই ব্যবহার করতে হবে, এখানে কোনো রকম আগার আগার পাউডার ব্যবহার করবেন না, তাহলে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে প্রায় 2 গ্রামের মতো বা 2 গ্রাম থেকে একটু কম পরিমাণে চায়না গ্রাস দিচ্ছি। যখনই দেখবেন এরকম পানিতে হচ্ছে বলক চলে আসবে, সেই পর্যায়ে আপনারা চায়না গ্রাসটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু চায়না গ্রাসটা গলতে চাইবে না। এখন চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চায়না গ্রাসটা এই জেলির পানির সঙ্গে মিশিয়ে দিতে হবে। চায়না গ্রাসটা আপনারা যে কোনো মুদির দোকানে পাবেন, আর এটা সম্ভবত 10 গ্রামের দাম নেবে 130 টাকা। আর আমি খুব ভালো করে চামচ দিয়ে কিন্তু জেলিটার সঙ্গে বা জেলির পানির সঙ্গে চায়না গ্রাসটা মিশিয়ে দিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, সবসময় মানে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে চায়না গ্রাসটাকে মিশিয়ে দিবেন, এটা কিন্তু সহজেই গলতে চাইবে না। এরপরে আমি হচ্ছে 2 মিনিট মতো ফুটানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্লাইস হচ্ছে লেবুর রস। অবশ্যই এটা দিবেন, এটা হচ্ছে জেলিকে কি বলবো অনেক দিন ভালো রাখতে সাহায্য করবে এবং জেলির যে টেস্ট সেটাও একদম পারফেক্ট দোকানের মতো হবে। আর এতে এভাবে আমি আরও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফোঁটা রেড ফুড কালার। যেহেতু আপেলের জেলি মানে একটু লালচে কালার হয়, এ কারণে আমি সামান্য পরিমাণ রেড ফুড কালার দিয়ে দিলাম।
আপনারা চাইলে কিন্তু কালারটাকে স্কিপও করতে পারেন। যাই হোক, এখন আরেকটু নাড়াচাড়া করে জেলিটাকে একটু ঘন করে নিতে হবে, তবে খুব বেশি ঘন করা যাবে না। যখন দেখবেন যে হাতের সঙ্গে আঠালো আঠালো ভাব হচ্ছে বা চামচ থেকে একটু হাতে নিয়ে দেখবেন, যদি দেখেন যে একটু আঠালো আঠালো ভাব লাগছে, তখন কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। আর এই তো এভাবে একটু হাতে চেক করে দেখবেন, যদি দেখেন যে আঠালো আঠালো ভাব হচ্ছে, তখনই কিন্তু চুলাটা অফ করে জেলিটাকে নামিয়ে নিতে হবে। আর এখানে কোনো একতার বা দুই তারের কিন্তু শিরা হবে না, এটা মাথায় রাখবেন। আর এই তো আমার কিন্তু জেলিটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর যেহেতু খুবই অল্প পরিমাণে, এই জন্য আমি একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা বেশি করে তৈরি করলে অবশ্যই জারের মধ্যে রাখবেন, মানে কাচের বয়ামে রাখবেন। এখন এটাকে আমি জাস্ট 1.5 ঘন্টা মতো বাইরে এভাবে রেখে দিয়েছিলাম, তাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছিল।
দেখবেন বলে থাকবেন যে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে, মোটেও লাগবে না, মাত্র
2 ঘন্টার মধ্যে পারফেক্টভাবে জেলিটা সেট হয়ে যাবে। এরপরে এটাকে আপনারা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। আমি যেহেতু রাত্রে বানিয়েছিলাম, সকালে
পাউরুটি কিনে এনে তারপরে বাচ্চাদেরকে হচ্ছে আমি সকালের নাস্তায় দিয়েছিলাম জেলি পাউরুটি, আর খেয়ে আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো বলেছে আর অনেক মজা করে খেয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই আপেল জেলের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না যে আজকের জেলি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।